পুলিশের টহলদারি, নজরদারি, এলাকায় আস্থা অর্জনে নাগরিকদের পাশে থাকা সব কিছুই জোর কদমে এগিয়ে আসলো জাঙ্গীপাড়া থানা তথা গ্রামীণ পুলিশ বাহিনীর এলাকার ডমিনেশন। শুরু হয়ে গেল 14ই ফেব্রুয়ারি থেকে হুগলি জেলার জাঙ্গীপাড়া থানা এলাকা থেকে। আপনারা দেখছেন ENC news Bangla থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। আমরা একটু অন্যরকম দু চোখ দিয়েই দেখি। ব্যর্থতা যেমন তুলে ধরি, সাফল্য আমরা কাছে আনি মানুষের কাছে, এলাকার নাগরিকদের স্বার্থে। জাঙ্গীপাড়া থানাও আসন্ন নির্বাচন উপলক্ষে নিরাপত্তা একদম আটোসাটো রাখার স্বার্থে, পাশাপাশি এলাকার নাগরিকদের মধ্যে আস্থা অর্জনে নাগরিকদের মধ্যে মতবিনিময় করলেন পুলিশ বাহিনী জাঙ্গীপাড়া থানার বড়বাবু শেখ নাজিরুদ্দিনের নেতৃত্বে। এবং সেই সঙ্গে সোর্স যাতে আরও আটোসাটো হয়, যে কোনো ঘটনা পরম্পরায় দ্রুত থানায় খবর আসে, তারও কিছু খোঁজ এবং মতবিনিময় হয়ে গেল। কোতুলপুর গ্রাম পঞ্চায়েতে নির্বাচনী বুথগুলিতে পরিদর্শন করল জাঙ্গীপাড়া থানা।
আছে? ভোট নিয়ে কোনো ভয় আছে? ভোট আছে, ভোট এসে জানেন তো, আর 1-1.5 মাস পরে ভোট হবে। কিছু গন্ডগোল নেই তো? আপনাদেরকে কেউ ভয় ফয় দেখাচ্ছে বা কোনো কিছু বলে যাচ্ছে, এরকম কোনো কিছু? কোনো কিছু নেই তো? থানার নাম্বার আছে আপনাদের কাছে? নাম্বার নেই? ফোন।
ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, বেশি করে শেয়ার করুন। চ্যানেলের স্বার্থে বিজ্ঞাপনদাতারা যোগাযোগ করুন।